নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে Adi Dey nursery র আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ বহুদিন পর আবার শীতের ফুল গাছের আপডেট নিয়ে চলে এসেছি। প্রচুর মানুষ জারবেরার জন্য অপেক্ষা করে থাকেন, প্রত্যেকেই বলেছেন যে জারবেরা গাছ কখন আসবে, তবে আর কিছুদিন পর থেকে আপনারা জারবেরার স্টক আমাদের কাছে পেয়ে যাবেন। আজ আপনাদেরকে দেখাবো সমস্ত শীতকালীন ফুলের গাছ। ভিডিও শুরুতেই বলি, আমাদের নার্সারিটা হচ্ছে গোবরডাঙ্গা ইছাপুরে। আপনারা যদি আসতে চান তাহলে শিয়ালদা টু বনগাঁ লোকাল ধরে নামতে হবে হচ্ছে আপনাদের গোবরডাঙ্গা স্টেশনে। সেখান থেকে আপনারা টোটো অটো পেয়ে যাবেন। যদি বলেন যে ফুলবাগান স্টপেজে যাব, তাহলে আপনাদেরকে ফুলবাগান স্টপেজে নামিয়ে দেওয়া হবে। এছাড়া কলকাতা এবং কলকাতার আশপাশ অঞ্চলের মধ্যে হোম ডেলিভারি করা হয়। এছাড়াও অনলাইনের ব্যবস্থা রয়েছে, যারা অনলাইন নিতে চান তারা অবশ্যই অনলাইনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এবছর আমাদের বেগুন প্রায় চার পাঁচ রকম ভ্যারাইটি রাখা হয়েছে, আমি একে একে সবগুলো দেখিয়ে দিচ্ছি। কালো মুক্তবেশি বেগুন, এই বেগুনের চারাগুলো বেশ কয়েকদিন আগে লাগানো হয়েছে, আর কিছুদিন টাইম দিতে হবে, একদম রেডি গাছ আপনারা কিন্তু পেয়ে যাবেন। বেগুনের মধ্যে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে, যেমন তাল বেগুন, কালো মুক্তকেশী, ভাঙড়, এর ছাড়াও বিভিন্ন ধরনের সবজি গাছ রয়েছে, লাউ, ফুলকপি, ব্রোকলি, বিভিন্ন ধরনের শীতকালীন সবজি, টমেটো, লঙ্কা সব কিছু আপনারা পেয়ে যাবেন। শীতকালীন ফুল গাছ প্রত্যেকটা ফুল গাছই রয়েছে, ইমপ্রেশন থেকে শুরু করে প্যানজি থেকে শুরু করে পিটুনিয়া, স্টক, ডায়ান্থাস, সিলোসিয়া, সালভিয়া সমস্ত গাছের চারা এখন থেকেই পেয়ে যাবেন। এখন যারা ফুল সমেত চান না, ছোট থেকে বড় করতে চান শীতকালীন চারা, তাদের জন্য একদম পারফেক্ট টাইম। আর যারা একদম রেডি গাছ চাইছেন তারা আর দশ পনেরো দিন পর আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রত্যেকটা গাছ রেডি এবং ফুল সমেত আশা করি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, বড় গাছ নিলে একটু দাম বেশি পড়বে। এখন এগুলো যেহেতু দশ টাকা বারো টাকা এরকম দাম রয়েছে, পরবর্তীকালে আমাদের কিন্তু পট চেঞ্জ করা হবে, তখন অবশ্যই দাম কিন্তু বেড়ে যাবে। যারা মনে করছেন যে পিন চারা নেবেন, এখানে আমাদের কাছে পিন চারাও পাওয়া যায়। এখানে ফুলকপি, ব্রোকলি, বেগুন আরও সমস্ত গাছের পিন চারা রেডি করা হয়েছে। আমাদের কাছে এখন চন্দ্রমল্লিকাও পেয়ে যাবেন। চন্দ্রমল্লিকার দাম শুরু হচ্ছে মাত্র পনেরো টাকা থেকে। শীতকালীন ফুল ছাড়া আরও একটা আকর্ষণীয় ফুল থাকবে, সেটা হচ্ছে বোগেনভিলিয়া। যারা শুধুমাত্র বোগেনভিলিয়া পছন্দ করে, প্রচুর ভ্যারাইটির বোগেনভিলিয়া এখন আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এই পুরো সাইডটাতে পুরো বোগেনভিলিয়া রাখা হবে। এতক্ষণ আপনাদের সমস্ত ছোট গাছের চারা দেখিয়েছি, এবার আপনাদেরকে বড় গাছগুলো দেখাবো। এগুলো হচ্ছে সমস্ত পিটুনিয়ার চারা, যেগুলো বড় পটে সেট করা হয়েছে। এগুলোর দাম একটু বেশি। এছাড়াও রয়েছে হচ্ছে চন্দ্রমল্লিকা। চন্দ্রমল্লিকা এখন বিভিন্ন ধরনের সাইজের রয়েছে, ছোট বড় মাঝারি। রেডি গাছও রয়েছে, একদম ছোট গাছও এখন রয়েছে। আর প্রত্যেকটা গাছই কিন্তু ছোট থেকে বড়, আপনারা অনেক হেলদি গাছ পেয়ে যাবেন। এছাড়াও এখন আসলে আপনারা বোগেনভিলিয়ার ফুল সমেত গাছও পেয়ে যাবেন বিভিন্ন ভ্যারাইটির। তার মধ্যে কিছু ভ্যারাইটির নাম আমি বলে দিই: red tanglon, yellow tanglon, splash, golden delight, double delight, magic ice cream. এছাড়াও আরও অনেক অনেক ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন। এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার একদম রেডি গাছ। যারা একদম রেডি গাছ খুঁজছেন যে সবে বসালেই ফুল আসবে, তাদের জন্য এই গাছগুলো।
এছাড়াও পিটুনিয়ারও ভালো ভালো কালেকশান রয়েছে, যেমন এগুলো, এগুলোতেও কিন্তু প্রত্যেকটা গাছে আর দশ পনেরো দিনের মধ্যেই প্রায় ভালো গ্রোথ নেবে, আর সবগুলোতেই প্রায় আর কিছুদিনের মধ্যেই ফুল চলে আসবে। এবার আপনাদেরকে কিছু শীতকালীন বাদে যেগুলো অল টাইম টাইপের হয় কিছু ফুল গাছ দেখানোর চেষ্টা করব। তার আগে বলি, যারা নতুন দেখছেন আমাদের ভিডিওটি তাদেরকে বলবো যে গাছপ্রেমী বন্ধুর কাছে অবশ্যই শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। আর ফুল গাছের যদি কোনো সমস্যা থেকে থাকে এনি কোয়ারি বলে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। এরপর আপনাদেরকে দেখাচ্ছি মন্ডেভিলা, যেটা সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, পিঙ্ক, রেড আর হোয়াইট। এটা তিনটে কালার, তিনটে কালারই আপনারা পেয়ে যাবেন। তবে পিঙ্ক আর রেডটাকে চেষ্টা করবেন সবসময় শেডের নিচে রাখার, অন্তত বর্ষাকালটায়। এছাড়াও এখন আসলে আপনারা কিছু গ্রীষ্মকালীন ফুলও পেয়ে যাবেন, তার সাথে সুন্দর সুন্দর জবা গাছও পেয়ে যাবেন আমেরিকান পুরে ভ্যারাইটির। তবে হ্যাঁ, যারা শুধুমাত্র জবার কালেকশান চাইছেন, একদম হিউজ কালেকশান চাইছে, জবার অনেক কালার হবে, তাদেরকে বলবো যে শীতকালটা একটু শেষ হলে জানুয়ারি মাসের দিকে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, তখন থেকে জবার ফুল স্টক থাকে। শীতকালীন ছোট গাছ কিন্তু আমরা অনলাইন ডেলিভারি করতে পারবো না। হ্যাঁ, যারা হোম ডেলিভারি চান কলকাতার মধ্যে তাদেরকে পৌঁছে দিতে পারবো, কিন্তু অনুরোধ করবেন না যে অনলাইনে দেওয়ার জন্য। আমি বলবো যারা শীতকালীন গাছ নিতে চান তারা নার্সারিতে ভিজিট করুন, ভিজিট করে প্রত্যেকটা গাছ কিনুন, প্রত্যেকটা হেলদি গাছ পাবেন যদি আর মাত্র দশ পনেরো দিন পরে আসেন। আর এছাড়া এনি কোয়ারি বলে যে নাম্বারটা দেওয়া থাকবে, এখানে গাছ সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনারা জিজ্ঞেস করতে পারেন। শুধুমাত্র অনলাইনে যে নম্বরটা দেওয়া থাকবে সেখানে আপনারা অনলাইনে যারা নিতে চান তারাই যোগাযোগ করবেন। এখানে গাঁদা আর বেগুনের বেশ কিছু বড় চারা রয়েছে, আপনারা সমস্ত গাছের ছোট বড় সব রকম মিলিয়ে চারা পেয়ে যাবেন আমাদের কাছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।